একদিন মাঠে খেলতেছিলাম ফুটবল, খেলতে খেলতে হঠাৎ মনে হলো ফুটবল মানে খেলা সামনে, মানে ফুটবল ওয়ার্ল্ড কাপ সামনে, জার্সিটা মনে চলতে পারে। তো এই ছোট ছোট চিন্তা করা থেকেই মনে হলো না জার্সি দিয়ে শুরু করে তো করা যেতে পারে।
তাই
দেন আমি আমার এক বড় ভাইকে জানালাম, উনি শুরু করবে আসলে ওই সময় টাকাও ছিল না। তো এক বড় ভাই, উনি ফেসবুকে আমার এক মানে বড় ভাই ছিল, তো ওনাকে জানানোর পরে উনি কি মনে করে আমাকে দশ হাজার টাকা পাঠিয়ে দিলে শুনার পরেই, মানে আমি ওনার থেকে কিন্তু টাকা সাপোর্ট চাই না।
দু হাজার চোদ্দ সালে না, সে সময়টা তো দশ হাজার টাকা ডেফিনেটলি অনেক টাকা।
চোদ্দ সালে হ্যাঁ, দশ হাজার টাকা অনেক টাকা।
স্টার্ট আপটা যে যখন আমি শুনেছি, প্রত্যেকেই পায়ে হেঁটে কিংবা নিজে নিজের প্রোডাক্টটা কিন্তু নিজেই হয়তো তৈরি করেছে কিংবা নিজে আম, সেটাকে ডেলিভারি করেছে। এটা আমি নিজে মানে আমি চার পাঁচটা এরকম লাইফ স্টোরি আমি শুনেছি।
সন্তানের মতো ধারণ করতে হয়, মানে ওইটা না হলে আপনাকে এটা এটা আপনাকে ঘুম মানে না মানে ঘুমাতে দিবে না।
হ্যাঁ,
এটা এটা এমন একটা ব্যাপারে
স্বপ্ন তাই যে আপনাকে ঘুমাতে দিবে না।
ঘুমাতে দেয় না। সো আলটিমেটলি তাই যখন একটা আপনার স্টার্ট আপ, একটা কাজ, আপনার কাজ যখন আপনাকে নতুন করে তাড়িত করবে যে তুমি এটা যাও, তুমি করো, তোমাকে করতে হবে, তখন আপনাকে চেঞ্জ আসবে, আপনাকে তখন অনেক লম্বা পথে নিয়ে যাবে।
হুম হুম
তারপর কনস্ট্রাকশন করতে যেই টাকা লাগবে, ধরেন পার স্কোয়ার ফিটে কনস্ট্রাকশন পঁচিশশো টাকা করে লাগলো, তার মানে পঁচিশ লাখ টাকা এক হাজার স্কোয়ার ফিটের জন্য।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
এইটার জাস্ট আমরা ফিফটিন পার্সেন্ট সার্ভিস চার্জ নিব, আর বাকি যে কনস্ট্রাকশন যা খরচ হবে তাই দিবেন।
জি।
তো পঁচিশ লাখের ফিফটিন পার্সেন্ট যেটুকু, এটা আমাদের সার্ভিস চার্জ, পঁচিশ লাখ টাকা কনস্ট্রাকশন কস্ট, আর এখানে দশ লাখ নব্বই হাজার টাকা খরচ। That means এক হাজার স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট একচল্লিশ থেকে বিয়াল্লিশ লাখ টাকার মধ্যে আপনি পাচ্ছেন।
হুম হুম হুম।